মানসিক ভারসাম্যহীন মহিলার আত্মহত্যার ঘটনায় চাঞ্চল্য নওদায়। ঘটনাটি ঘটেছে নওদা থানার শ্যামনগরে। মৃতের নাম সঞ্জিয়া বিবি। পরিবারের লোকেরা ঝুলন্ত অবস্থায় দেখতে পায়। খবর পেয়ে নওদা থানার পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। শোকের ছায়া মৃতের পরিবারে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
মানসিক ভারসাম্যহীন মহিলার আত্মহত্যার ঘটনায় চাঞ্চল্য নওদায়। ঘটনাটি ঘটেছে নওদা থানার শ্যামনগরে। মৃতের নাম সঞ্জিয়া বিবি। পরিবারের লোকেরা ঝুলন্ত অবস্থায় দেখতে পায়। খবর পেয়ে নওদা থানার পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায়। তবে কী কারণে ওই মহিলা আত্মহত্যা করলো তা নিয়ে ধোঁয়াশায় পরিবারের লোকেরা। শোকের ছায়া মৃতের পরিবারে।
ওই গত কালকে বেলা দশটার সময়তে আমি আমার মেয়েকে নিয়ে হসপিটালে গেছিলাম চিকিৎসার জন্য। উনি কোটা বাসা করার জন্য, রান্না বান্না করার জন্য কোটা বাসা করেছে, মানসিক ভারসাম্যহীন ছিলেন। তারপরে আমরা বেলা মানে সন্ধ্যা সাড়ে সাতটা মানে সাড়ে সাতটা দিকে বাড়ি পৌঁছাই। এসে হঠাৎ দেখি ওরকম মানে পাখায় গলা দিয়ে ঝুলছে, তো এইভাবে মারা গেছে।
সিগমা মেডিকেল সেন্টার, আপনার সঠিক চিকিৎসায় অভিজ্ঞ চিকিৎসকেরা আপনার পাশে। সোমবার থেকে শনিবার প্রতিদিন এখানে বসছেন অভিজ্ঞ জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জন ডক্টর জামশেদ মোল্লা। এছাড়াও জেনারেল ফিজিশিয়ান, স্ত্রী ও প্রসূতি রোগ, নবজাতক ও শিশু রোগ, কিডনির রোগ, ব্রেন ও শিরার রোগ, নাক কান গলার রোগ, ক্যান্সার, অর্থোপেডিক সকল প্রকার বিশেষজ্ঞ চিকিৎসকের সুচিকিৎসার পরিষেবা পাবেন সিগমা মেডিকেল সেন্টারে। অ্যাডভান্স প্যাথোলজিতে রক্ত পরীক্ষা, digital X ray, U S G, echocardiography, uroflowmetry, N C V, E M G, V E P, BERA পরীক্ষা করা হয়। তিন কিলোমিটারের মধ্যে রক্ত সংগ্রহের জন্য কোনো চার্জ লাগে না। আছে ফার্মেসির সুবিধা। আরও জানতে যোগাযোগ করুন Sigma Medical Centre, two by one K P Chattaraj Road, Jajkot মোড়, Baharampur, Murshidabad. Mobile number seven five four eight nine seven five six nine one.